আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জাহিদ রনি। আজকে আবার আপনাদের সাথে চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমি চলে আসছি SherpurSada উপজেলা সাতপাকিয়া কাঁচা বাজারে। সাতপাকিয়া কাঁচা বাজারে পাওয়া যায় টাটকা টাটকা সব সবজি। তো আজকের ভিডিওতে আপনাদের দেখাবো সেই সবজিগুলো কিভাবে এখানে আমদানি এবং রপ্তানি করা হয়, সকল কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
প্রকৃতির কোলে জেগে ওঠা এক জীবন্ত গল্প, যেখানে মাটির গন্ধ আর ফসলের প্রাণ মিশে একাকার। আমরা আজকে আছি SherpurSada উপজেলা Brahmaputra নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা এক প্রাচীন জনপদ। এই জনপদের নাম সাতপাকিয়া। আর এই জনপদের হৃদয় স্পন্দন হল সাতপাকিয়া বাজার। ভোরের আলো যখন Brahmaputra নদীর পানিতে এসে পড়ে, তখনই প্রাণ ফিরে পায় এই বাজার। এই বাজার শুধু কেনা বেচার স্থানই নয়, এটি হলো কৃষকের স্বপ্নের ভূমি। চারপাশের গ্রাম থেকে শত শত কৃষক তাদের হাতে ফলানো ফসল নিয়ে এখানে আসেন তাজা সবজি, সবুজ শাক আর মাটির সুবাস মাখা নিত্য প্রয়োজনীয় পণ্য নিয়ে। সাতপাকিয়া মূলত একটি পাইকারি বাজার। দূর দূরান্ত থেকে আসা ব্যাপারীদের পদচারণায় মুখরিত হয় এই প্রতিটি কোণ। এই বাজারের দামই ঠিক করে দেয় আশেপাশের এলাকার অর্থনীতির গতিপথ। এখানে লেনদেন হয় হাসি মুখের আর গড়ে ওঠে হাজারো মানুষের রুটি রুজি।
এগুলো কত করে বিক্রি করতেছেন?
বুঝানের পঞ্চাশ টাকা ষাট টাকা।
পঞ্চাশ টাকা ষাট টাকা করে এই বোঝা বিক্রি করতেছেন না?
বুঝা দাম করতেছে পঞ্চাশ টাকা ষাট টাকা করে, একশো টাকা দাম চাইতাছি।
ষাট টাকা করে বিক্রি করতে নিয়ে আসে একজন স্থানীয় কৃষক। এক বোঝা হচ্ছে পঞ্চাশ টাকা করে দাম করছে। আর এখানে আমরা অনেক মূলাও দেখতে পাচ্ছি, দেখেন এই যে অনেক ধরনের মূলা আছে এখানে। আর এই যে মূলা হচ্ছে এখানে আপনার ট্রাক বোঝাই করা হচ্ছে ঢাকায় নিয়ে যাওয়ার জন্য, এই যে ট্রাক বোঝাই করা হচ্ছে। আর এই বাজারটি খুবই গুরুত্বপূর্ণ একটি বাজার। এটি জামালপুর এবং শেরপুরের ভিতরে, অর্থাৎ বৃহত্তর ময়মনসিংহের ভিতরে সব থেকে গুরুত্বপূর্ণ একটি কাঁচা বাজার হচ্ছে এই সাতপাকিয়া কাঁচা বাজার। মূলত এই বাজারটি স্থানীয় যত কৃষক রয়েছে, চরাঞ্চলে যত উৎপাদিত কৃষি পণ্যগুলো রয়েছে, সেই কৃষি পণ্যগুলো এই কাঁচা বাজারে তোলা হয় এবং এখান থেকেই দেশের বিভিন্ন প্রান্তে রপ্তানি করা হয় এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে পাইকাররাও আসে এই জায়গাটিতে তাদের নিত্য প্রয়োজনীয় যে কাঁচা সবজিগুলো আছে সেই কাঁচা সবজিগুলো নিতে এবং রপ্তানি করতে। তো আজকে আপনাদের কিন্তু সকল কিছুই দেখাবো এখানে কি কি পাওয়া যায়। যদিও আমি একটু দেরি করে ফেলছি, খুব সকালে বাজারটি খুব জমজমাট থাকে। আমি কিন্তু চলে আসছি হচ্ছে প্রায় নয়টার পরে, যদি আমার বাড়ির কাছে, তারপরে দেরি করছি। তো চলুন আমরা দেখে নিই এই বাজারে হচ্ছে ডাঙ্গা এবং লাউয়ের যে ডুগাগুলো আছে সেগুলোর আমদানি আজকে এখানে বেশি দেখছি। এতে দেখেন সিএনজি করে বিভিন্ন উপজেলায় এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে সবজিগুলো। আর বিভিন্ন দূর দূরান্ত থেকে লোকজন আসে এই বাজারটিতে তাদের নিত্য প্রয়োজনীয় বাজারগুলো করতে।
বেচা কেনার অবস্থা ভাই আল্লাহ এখন একটু খারাপই, আবার একটু পেঁয়াজের দামটা বাড়ছে আর কি।
পেঁয়াজের দামটা বাড়ছে না? আর
আবার রসুনের দাম অনেক কমে আছে গা, আর আলুর দাম তো একবারেই কম।
এই হলো অবস্থা।
আলু বর্তমানে এখন পাইকারি কত করে বিক্রি করছেন?
পাইকারি আপনার তেরো টাকা কেজি যাইতেছে, তেরো টাকা বারো টাকা।
তেরো টাকা কেজি। নতুন নতুন বাজার যেটা এখানে আসছে এটা হচ্ছে দুই বছর, আর ওই সাইডে পুরানটা
নতুন বাজার দুই বছর যাবত, পুরানটা দশ বছর প্লাস হবো।
দশ পনেরো, মানে ব্রিজ হওয়ার পরে পরেই বাজারটার নির্মাণ করা হয়েছে।
হ্যাঁ, বাজারটা শুরু। জি।
তো যাই হোক, এখানে আপনাদের দেখাই তো বিভিন্ন ধরনের কাঁচামরিচ এবং হচ্ছে যে আপনার পেঁয়াজ আছে, দেখতে পাচ্ছেন দেশি পেঁয়াজ, আর এই যে কাঁচামরিচ, কাঁচামরিচের আমদানি মোটামুটি ভালো। আর এই যেদিকে আমরা মিষ্টি কুমড়া দেখতে পাচ্ছি, এই যে মিষ্টি লাউ দেখেন এখানে রাখা হয়েছে। মূলত আমি আসছি একটু দেরি করে, আর সকাল সকাল খুব ভোরে কিন্তু বাজারটি জমজমাট বেশি থাকে।
সাতপাকিয়া কাঁচা বাজার প্রতিদিন এখানে জেগে ওঠে গ্রামের প্রাণ, জেগে ওঠে মানুষের হাসি, পরিশ্রম আর জীবনের ছন্দ। এই বাজারের ইতিহাস প্রায় পনেরো বছরের পুরনো। তবে আধুনিক রূপে বাজারটি নতুন কাঁচা বাজার ভবন নির্মিত হয় প্রায় দুই হাজার আঠারো সালের দিকে। স্থানীয় প্রশাসন ও বাজার কমিটির উদ্যোগে এরপর থেকেই সাতপাকিয়া বাজার হয়ে ওঠে আশেপাশের মানুষের প্রধান বাণিজ্যিক কেন্দ্র। বাজারে এক প্রান্তে দাঁড়িয়ে আছে জামালপুর শেরপুর লিঙ্ক ব্রিজ, যা দুই জেলার মানুষকে একই সূত্রে গেঁথেছে। আর স্থানীয় যত কৃষক রয়েছে তাদের উৎপাদিত যে টাটকা টাটকা সবজিগুলো রয়েছে, যেমন লাল শাক, পুঁই শাক, লাউ, কুমড়া, ঢেঁড়স, বেগুন, আলু আর পেঁয়াজের সাথে মিষ্টি কুমড়া, টমেটো আরও ধনে পাতার মন ভরা গন্ধ।
বাজারটা হয়েছে বারো বছর হয়েছে, বুঝছেন? এই এলাকার মাল হই, বুঝছেন? এই ডাকপাড়া, ফকিরগঞ্জ, এই এই এলাকার মালই আয়, বুঝছেন? যে আসলে পরে আমরা মাল ব্যাপারীরা যে আমরা অনেক দিক দিয়ে নিরাপত্তা আছে, সব দিক দিয়ে জমার দিক দিয়েও সুবিধা আছে, খাজনা বাজনা একটু সাধারণ একটু বেশি আর কি, বুঝছেন? লেবার বিলটাও কম আছে, বুঝছেন? এমনি এমনি স্বয়ং সম্পূর্ণ ব্যাংকও কাছে আছে, কোনো লেনদেনের লাগিয়ে খুব ভালো আছে, গৃহস্থ ভালো আছে, বুঝছেন?
তো মূলত এই বাজারে কত দূর থেকে বা কোন জেলা থেকে লোকজন আসে?
আমি আসছি নারায়ণগঞ্জ থেকে আসছি, জি।
আপনি নারায়ণগঞ্জ থেকে আসছেন না? এখানে কি প্রতিনিয়ত আসেন?
আমি আমি এখানে থাকি, মা থাকি মাল করি, এখানে বাসা নিয়ে মাল করি, বুঝছেন?
ও এখান থেকে ও এখান থেকে
এখান থেকে আমি টাকা মাল পাঠাই দিই, ডেলি দৈনিক পাঠাই দিই, ঠিক আছে?
বাজারটিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে যে পাইকাররা আসে তাদের থাকা এবং খাওয়ার সুব্যবস্থা রয়েছে এবং ব্যাংক ব্যবস্থা খুব কাছে থাকায় এখানকার যে যারা দূর দূরান্ত থেকে আসেন তারা এখান থেকে যে কাঁচা সবজিগুলো কিনে ট্রাক বোঝাই করে তারা এখান থেকে পাঠিয়ে দেন দেশের বিভিন্ন প্রান্তে। তো আমরা কিন্তু আপনাদের দেখালাম এবং শোনালাম এক ভাইয়ের, তিনি এখানে আসে এসে যে কিভাবে কাঁচামালগুলো কিনে এসে পাঠায় এবং টাকা লেনদেন করে সকল কিছুই সুবিধা এখানে আছে। দেখেন এই যে সারি সারিবদ্ধভাবে কিন্তু ভ্যান গাড়ি, তারপর অটো গাড়ি কিন্তু দাঁড়িয়ে আছে। এখানে তাদের কাঁচা সবজিগুলো এখানে লোড করা হচ্ছে। লোড করে জামালপুর জেলা শহর ছাড়াও আরো যে পার্শ্ববর্তী যে জেলাগুলো রয়েছে, টাঙ্গাইল রয়েছে, তারপর হচ্ছে আপনার নেত্রকোনা রয়েছে, সেই সব জেলা থেকেও কিন্তু পাইকার আসছে এখানে মাল কিনে নিয়ে যাওয়ার জন্য। আসলেও এটি হচ্ছে অনেক বড় একটি কাঁচা বাজার, যেহেতু এটি একটি চরাঞ্চলে পড়ছে, আর চরাঞ্চলের উৎপাদিত যে কৃষি পণ্যগুলো আছে সেই পণ্যগুলোই তারা কিন্তু এই বিশেষ করে এই হাটে নিয়ে আসে এবং এই কাঁচা বাজারে নিয়ে আসে এবং এখান থেকে তারা বিক্রি করে। এখানে কাঁচা সবজির পাশাপাশি হচ্ছে আপনারা আসলে বিভিন্ন ধরনের মশলা এবং হচ্ছে শুকনা মরিচ থেকে শুরু করে সকল কিছু কিন্তু পেয়ে যাবেন এই বাজারটিতে। তো এখানে দেখেন যে অনেকেই শুকনা মরিচ, কেউ বা শুটকি নিয়ে বসে আছে, এই যে তারা বিক্রি করছে শুকনা মরিচ এবং হচ্ছে মশলা। এটা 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 দুশো টাকা কেজি না?
দুশো টাকা কেজি, দুশো টাকা। জি, এটা একশো আশি টাকা, দুশো বিশ টাকা কেজি।
আর এই যে এটা, আর হলুদের গুঁড়া দুইশো বিশ টাকা। এটা ধনিয়া দুশো টাকা কেজি।
ধনিয়া হইতাছে দুশো টাকা কেজি।
তো মোটামুটি বাজার বেচা কিনি কেমন আপনার?
বেচা কিনি হয় চার পাঁচ হাজার টাকা প্রতিদিনই।
আপনি তো প্রতিদিনই বসেন না? প্রতিদিনই বসেন,
আমি আপনার আর অনলাইনে দেই।
অনলাইনেও সেল করেন। যাই হোক, আরেকজন অনলাইন সেলার পেয়ে গেছি, ভালো লাগলো।
জি, অনলাইনে দেই, অনলাইনে দিই।
শুকনা মরিচ কত করে বিক্রি হচ্ছে?
একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি না? তো দর্শক দেখেন এই যে এখানে শুকনা মরিচ আছে, হ্যাঁ, তো দেশি শুকনা মরিচ মোটামুটি কালার ভালো, ওই ওই ওইটার কালার মোটামুটি ভালো। এটা দুটো সংমিশ্রণ আছে। তো একশো ষাট টাকা কেজি দরে হচ্ছে বিক্রি হচ্ছে এখানকার শুকনা মরিচ। এই যে দেখেন শুকনা মরিচের দেখাই, শুকনা মরিচ বিক্রি হচ্ছে এখানে। বুঝতেছেন,
এটা ব্যস্ত আছি একশো চল্লিশ, ওটা ব্যস্ত আছি একশো পঞ্চাশ।
এটা একশো পঞ্চাশ আর এটা হচ্ছে একশো চল্লিশ, তাই না?
হ্যাঁ, এটা একশো চল্লিশ, চল্লিশ, এটা একশো দশ,
আর এই যে এটা, এটা হচ্ছে একশো দশ টাকা বিক্রি হচ্ছে,
দশ টাকা। আর এটা হইলো একশো খালি নব্বই টাকা, খালি নব্বই টাকা।
আর এটা হচ্ছে খালি নব্বই টাকা। তো এবার মরিচের বাজারে ধস নামছে, তো যারা যারা মরিচ কিনছে তাদের মাথা একদম বাড়ি।
দশ নামছে।
তো আমি নিজেও একজন ভুক্তভোগী, সেই আমিও নিজেও মরিচ কিনছি। তো মরিচ কেনার পরে মানে সেই লেভেলের একটা বাস খাইছি।
হ্যাঁ,
আসলেও সবই হচ্ছে আল্লাহ পাকের ইচ্ছা, তাই না?
তাই তাই তো।
তো মোটামুটি তো লসই, তো ব্যবসা লসই, তাই না?
লস মানে যে যে কিনছে ওই আর আল্লাহ রহম না না আধা কান্দা, বুঝছেন? এই মহিষটা মহিষটা আট হাজার টাকা করে নতুন বেলায় দাম করছে, দেয় নাই।
আপনি কত
হ্যাঁ, ওখানে আমরা মহিষ কিনে নিয়ে আসি এটা সাড়ে পাঁচ হাজার টাকা করে। হ্যাঁ,
আপনি মোটামুটি কি পরিমাণ স্টক করছেন?
আমি তেমন করি নাই, বিশ বাইশ মন মহিষ আছে।
মূলত আপনারা যদি এই সাতপাকিয়া কাঁচা বাজারে আসেন, এখানে আসলে আপনার সবজির পাশাপাশি হচ্ছে বিভিন্ন ধরনের মাছ আপনারা কিন্তু আসলে এখানে পেয়ে যাবেন। অনেক বড় বড় জাতের মাছ এই বাজারটিতে উঠানো হয় এবং উঠে স্থানীয় যারা মাঝি আছে তারা এখানে নিয়ে আসেন। আর বিশেষ করে কাছেগুলো নদীর সাথে সম্পৃক্ত থাকায় এই হাটটি এবং অনেক বড় বড় এখানে আপনার খাল রয়েছে, সেই খাল থেকে মাছগুলো মাঝিরা এখানে মেরে নিয়ে মাঝিগুলো মেরে নিয়ে আসে, মেরে নিয়ে এসে এখানে তারা এই মাছগুলো বিক্রি করে। দেখেন সকাল সকালে আসছি, তারপরেও কিন্তু মাছ মোটামুটি সেল হয়ে গেছে। এখন যাই আছে তারপরে অল্প মাছ কিন্তু আছে।
বাজারে বাড়তি একটু, আমগো এই ফেরিঘাট বাজারের দাম কম আছে একটু সবচেয়ে।
পানির দামে
একবার পানির দাম বেচলাম এটা তিনশো, অহন নিলে একবার আড়াইশো।
এটা আড়াইশো না?
হ্যাঁ, এটা বেচলাম দুশো বিশ, অহন যদি নেন একশো আশি।
এটা আড়াইশো, আর এটা একশো আশি না?
হ্যাঁ,
আপনি প্রতিদিনই বসেন এখানে?
প্রতিদিন।
তো দেখতে দেখতে আমরা আমাদের ভিডিওর একদম শেষ প্রান্তে চলে আসছি। তো আজকে এই সাতপাকিয়া কাঁচা বাজারের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে একটু জানিয়ে যাবেন, আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।